আমি পাইছি।
আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন আহ, আলামিন ভাই, সরি আলমগীর ভাই। উনি যুক্ত আছেন ময়মনসিংহ জেলা থেকে। উনি আহ, সফলতার সহিত আউটার মার্কেট প্লেস থেকে কাজ করে যাচ্ছেন এবং সেই সাথে ওনার রানিং কাজও রানিং আছে। তো আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে উনি আউটার মার্কেট প্লেসে কিভাবে ক্লায়েন্ট গুলো পান এবং কি কাজ রানিং আছে, কত ডলারের, এবং উনি মার্কেট প্লেসের অবস্থান ওনার কেমন, এবং উনি আউটার মার্কেট প্লেসে এই ক্লায়েন্ট পেতে ওনার কি কি পদক্ষেপ উনি নিয়েছেন, আমরা সকল বিষয় জানার চেষ্টা করব। যারা নতুন আছি এবং যারা হতাশাগ্রস্ত ভাই বোনেরা আছি, আপনাদের যেন এই বিষয়গুলো থেকে যেন আপনারা কোনো উপকার লাভ করেন এই বিষয়কে কেন্দ্র করে। তো আলমগীর হোসেন ভাই, সব মিলে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আপনার আলহামদুলিল্লাহ। আপনার ময়মনসিংহ জেলার বন্যার পরিস্থিতি কেমন? তেমন?
আমাদের ময়মনসিংহে এরকম কোনো বন্যা হয় না কোনো সময়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বৃষ্টি বাদল হচ্ছে প্রতিদিন নাকি?
না, বৃষ্টিপাত হচ্ছে ঠিক আছে, কিন্তু এদিক দিয়ে বন্যা হয় না, মানে পানি আমাদেরকে ইয়ে করে না বেশি।
ও বুঝতে পারছি। তো এই freelancing এ আপনি কতদিন ধরে আছেন?
আমি freelancing প্রায় আমার অনেক আগে থেকে, ধরেন তিন চার বছর ধরে। কিন্তু
তিন চার বছর, তার মানে তিন চার বছর। আপনি freelancing কোর্স করেছেন?
না না, কোর্স করি নাই আমি।
তাহলে কোর্স না করলে আপনি এই কাজগুলো শিখলেন কিভাবে এবং কাজ শেখা, ক্লায়েন্ট হ্যান্ডেল?
আমি আমি প্রথমে ডাটা এন্ট্রি নিয়ে করছিলাম আরেকজনের কাছ থেকে ফ্রিতে দেখতাম আর কি, ভিডিও দেখতাম, কিন্তু তারপরে ওইটা ইয়া বেশি ভালো হয় নাই। কিন্তু ডাটা এন্ট্রি কাজ খুবই আ- ওরাই পারে, কিন্তু বাইরে পারে, কিন্তু বেশি ইয়ে করে না এটা। তারপরে আমি এ করছি যে অন্য কিছু আমি ট্রাই করি। পরে হঠাৎ করে আপনার ভিডিওটা সামনে সামনে পড়লো, তখন দেখলাম খুব ভালো এ করেন আপনি। তখন ও- ওখান থেকে আপনি আমি এ করছি আপনার কাছ থেকে কেমনে ক্লায়েন্ট হাত করতে হয়, কেমনে সবকিছু পোর্টফোলিও সবকিছু আপনার কাছ থেকে নেওয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনি কাজটা কিভাবে শিখলেন এবং কি কাজ শিখলেন, কাজটা কোথা থেকে শিখলেন?
কাজটা আপনার কাছ থেকে শিখছি, ইউটিউব এসইও।
ও, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ইউটিউব এসইওর প্লেলিস্ট করে দেয়া আছে ইউটিউব ভিডিওগুলো, মানে ইউটিউব এসইওর কোর্স ভিডিওগুলো, আপনি সেগুলো দেখে কাজটা শিখে যান।
হুম হুম।
আচ্ছা, দেন কাজ শেখার পরে আপনি আমার চ্যানেল থেকে ক্লায়েন্ট হান্টিং টেকনিক ভিডিওগুলো দেখেন, মেসেজ টেমপ্লেট, পোর্টফোলিও কালেক্ট করেন।
জি জি। হুম। জি জি।
আচ্ছা আচ্ছা, এটা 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 হচ্ছে কতদিনের ঘটনা? মানে কাজ শেখা, ক্লায়েন্ট হান্টিং জানা, এটা কতদিনের ঘটনা?
ওইটা ওই কাজ শেখার পরে দুই থেকে তিন মাস পরে আমি একটা ক্লায়েন্ট পাইছি।
আচ্ছা আচ্ছা, তো ক্লায়েন্ট আপনি
ইয়া, এই এই ক্লায়েন্টটা পাইছি। প্র- প্রথম ক্লায়েন্টটা পাইছি আপনার চ্যানেল কালার আছে না, ওখান থেকে পাইছি।
আচ্ছা আচ্ছা, চ্যানেল কাউলার থেকে আপনি ক্লায়েন্ট পেয়েছেন। তো আপনি ক্লায়েন্টের ক্লায়েন্ট পাওয়ার যে গল্পটা, যে আপনি ক্লায়েন্টের লিড কালেক্ট করছেন কিনা, বা তাকে কি মেসেজ দিলেন, কোথায় দিলেন, এবং ক্লায়েন্টের লিড কোথায় কালেক্ট করলেন, বা তার জিমেল ফোন নাম্বার কিভাবে কালেক্ট করলেন, সেটা যদি একটু বলেন।
আমি প্রথমে বাইরের বেশ প্রথমে আমি যে সময় শুরু থেকে বাইরের প্রথমে মেইলে ইয়া করতাম, মেসেজ দিতাম আর কি। মেইলে এতটা রেসপন্স আসতো না, অনেক মেইল করছি বাইরে, প্রায় মনে হয় এক হাজার প্লাস মতো মেইল করছি, কিন্তু রিপ্লাই আসে না। হঠাৎ করে একটা উগান্ডার উগান্ডা বায়ার তখন একটা মেইল রিপ্লাই দেয়, মানে দুই মাস পরে। তখন ওই বায়ারে বলে যে তুমি কেমনে কিভাবে কি করো, কি এটা সার্ভিস কত, তুমি কি এটা চার্জ কাটো কিনা। পরে বলতেছে যে হ্যাঁ আমি চার্জ এটা ইয়ে করি, তো আপনি এটা কত ডলার করেন? পরে বলছি যে এরকম ধারণা দিচ্ছি যে, পরে বলতেছে যে না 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 এটা অনেক বেশি হয়ে যায়, তো এটা আমি পারবো না। পরে ওই বায়ারটা পরে এ গেছে গা, চলে গেছে। পরে কিছুদিন পরে আরেকটা বায়ার পাইছি, এই চ্যানেল কালার থেকে পাইছি, নাইজেরিয়ার একটা বায়ার পাইছি। তখন তো আপনারা বললামই যে একটা পঞ্চাশ ডলার মাস ই- মানে নিলাম আর কি ওইটা। তখন তো প্রথম প্রথম কাজটা তখন ওটা নিয়ে নিছি, যা এটা করি আপাতত। হুম।
আচ্ছা, তারপরে মানে তারপরে ক্লায়েন্ট আপনি কিভাবে পেলেন, মানে তার তারপরে ক্লায়েন্ট গুলো
তারপরে ক্লায়েন্টটা পাইছি আমি ফেসবুক থেকে। ফেসবুক
ফেসবুককে ফেসবুক থেকে ফেসবুকে আপনি কিভাবে পেলেন, মানে কি ফেসবুকের কি কি সিস্টেমে?
অ্যাড ম্যানেজার, অ্যাড অ্যাড লাইব্রেরিতে।
ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে। আচ্ছা, ফেসবুক অ্যাড লাইব্রেরিতে আপনি কি লিখে সার্চ করেছিলেন?
ওরা কি চার্জ করছে ইয়া আর কি, ওই ওর ভিডিও মেডিটেশন কি মানে ইয়া টাইপের মোটিভেশনাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে মানে ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে তাকে পাওয়ার পর তার পেজের মধ্যে মেসেজ দেন নাকি?
মোটিভেশন মোটিভেশন দিয়ে পেজের মধ্যে সবচেয়ে বেশি ভালো হয় ওই যদি হোয়াটসঅ্যাপ থাকে, হোয়াটসঅ্যাপ পাইছি, তারপরে ওখানে দিছি। হোয়াটসঅ্যাপ দেওয়ার পরেই ওই আহ, দুই তিন মিনিট পরে ওই রিপ্লাই করছে।
ও ওর হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি পেলেন কিভাবে?
ওর ফেসবুক পেজে ছিল।
ফেসবুক পেজে ছিল। এখন তাকে যে আপনি মেসেজটা দিলেন, কি ফোন থেকে দিয়েছেন না কম্পিউটার থেকে?
হুম। ওইটা কম্পিউটার থেকে দিচ্ছি।
কম্পিউটার থেকে দিয়েছেন। সেই মেসেজটার মধ্যে কি লেখা ছিল? আপনি যে ক্লায়েন্টকে মেসেজটা দিলেন সেটার মধ্যে কি লেখা ছিল?
প্রথমে ওর যে ভিডিও ইয়াগুলা সমস্যাগুলো আগে তো, এখন তো বিডাই খুব ইয়া, মানে কিরকম ইয়া ভাষণ পড়ছে, নতুন ভাষণ পড়ছে, এখন তো এক এক করা যায় না, কিন্তু আগে যে একটা ভাষণ ছিল না,
জি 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 জি, আগের আগের ভার্সন, হ্যাঁ।
আগের ভার্সনটা ওই যে কি কি সমস্যা ছিল ওটা আমি একটা স্ক্রিনশট দিয়া মানে সবকিছু এ করে দিয়া দিছি। পরে বলতেছে যে তুমি আমার এ- কিভাবে সাহায্য করতে পারো। আমি কইছি যে এইগুলো আপনার সমস্যা, এগুলো সমস্যা দূর করেন তাহলে আপনার ভিডিও ভিউ বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে। পরে কয়, আচ্ছা ঠিক আছে, তুমি এটার জন্য কত ডলার চার্জ করো? আমি বলছি যে এটা কি আপনি মানে সাপ্তাহিক ভাবে নেবেন, মানে প্যাকেজটা সাপ্তাহিক ভাবে নেবেন না মান্থলি নেবেন? পরে আমি প্রথমে বলছি যে যদি আপনি যদি সাপ্তাহিক নেন তাহলে আপনি আমাকে দশটা ভিডিও আমি এসইও কমপ্লিট করে দিব, তাই আপনি আমার একশো বিশ ডলার পেমেন্ট দিবেন। পরে বলতেছে যে আর মান্থলি? পরে মান্থলি বলছি যে আমি আপনার তিরিশটা ভিডিও এসইও কমপ্লিট করে দেবো, আপনি আমার তিনশো ইউএসডি দিবেন। পরে বলতেছে যে তুমি আমারে, হ্যাঁ বলতেছে তুমি আমার পঁচিশটা ভিডিও এসইও করে দিবা, আমি তোমার দুইশো ডলার পেমেন্ট করবো।
হুম, আচ্ছা, তারপর?
পরে পরে বলতেছে, আবার বলতেছে তুমি যদি কাজটা ভালো করতে পারো ঠিক আছে, তোমার আরো আমি ক্লায়েন্ট দিব। এটা বলতেছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। পরে কিছুদিন পরে আরেকটা চ্যানেলে অ্যাক্সেস দিছে, এটার মধ্যে কোনো ভিডিও নাই, হ্যাঁ আজকে থেকে ভিডিও পাবলিশ করবে, রাত্রে থেকে এটা কাজটা আবার শুরু করবো আর কি।
মানে একটা ক্লায়েন্ট কিন্তু তার দুটো চ্যানেল।
জি জি।
আচ্ছা
আরেকটা চ্যানেল আছে, ও আর- আরেকটা অ্যাক্সেস দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা ক্লায়েন্টের থেকে তিনটে চ্যানেলের কাজ পাওয়া হবে।
জি।
এটা কি আপনার?
আরেকটা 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 ক্লায়েন্ট পাইছি আমি। আপনি বলছিলেন না যে ফেসবুক থেকে, ফেসবুকে আসলে আপনি যেটা বলছেন না এটা ঠিক। আমি পাইছি আমার যে ফেসবুক যে ইয়াটা প্রোফাইল দেওয়া, এটা আমি ভালোভাবে গ্রো করছি ঠিক আছে, ওইটা মানে ধরেন যে ভালো ভালো আপনি যে পোর্টফোলিও গুলো দিচ্ছেন এটা আমি আপলোড করছি, করার পরে এখান থেকে একটা বায়ার আসছে। আমার প্রোফাইলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে হ্যাঁ রিচ করছে আমারে, যে বলতেছে তুমি আমারে কি চ্যানেলটা প্রমোট করে দিতে পারবা? আমি কইছি হ্যাঁ দিতে পারবো।
হুম,
এখন পুরো- ওর চ্যানেলে লিঙ্ক দিচ্ছে, লিঙ্কে গিয়ে দেখলাম যে ওর মাত্র ভিডিও হয়েছে মাত্র ছয়টা না সাতটা ভিডিও। তাকে বলছে যে তুমি আরো ভিডিও আপলোড করো, পরে আমি তোমার কাজ করে দিতেছি। পরে চ্যানেল অ্যাক্সেস দিছে ম্যানেজার, ম্যানেজার অ্যাক্সেস দিছে। তারপরে একটা ভিডিও কাজ করে দিছে, একটা ভিডিও ধরেন যে বিশ ঘন্টায় প্রায় দশ হাজার ভিউ হয়ে গেছে, আর সাবস্ক্রাইবার হয়ে গেছে অষ্টআশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওই চ্যানেলের ভিডিওটা কি আমরা দেখতে পারি?
হ্যাঁ দেখতে পারেন, সমস্যা নেই।
অবশ্যই, যদি আপনি শেয়ার করেন। আহ, আমি আপনাদের বরাবরের মতোই বলি যে আপনারা সব ধরনের চ্যানেলে, সব চ্যানেলে আপনি এসইও রেজাল্ট আপনি ওভাবে পাবেন না, বাট অনেক চ্যানেলে পাবেন যেটার মধ্যে এসইও রেজাল্টটা সেটা খুব ভালোভাবে পাওয়া যায়। যেমন দেখেন আলমগীর ভাই যেটা বললো যে মাত্র সাতটা ভিডিও আছে চ্যানেলের মধ্যে, কিন্তু সেই চ্যানেলে একটা ভিডিও এসইও করে উনি দশ হাজারের মতো ভিউ আসছে। এটা খুবই একটা মানে আনবিলিভেবল একটা বিষয় যে, তো আমরা যদি সেই ভিডিওটা দেখি যে এটা কি টাইপের ভিডিও ছিল।
ওইটা ভিডিওটা ওই এক মানে আরেকজনের কাছে কেউ কপি করে, ঠিক আছে, তারপরে ওইটা এডিট করে হ্যাঁ করে আর কি, মানে এটা মুভি এরকম আর কি, মানে মুভি ক্লিপস ইউজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আমি আপনাকে শেয়ার করার অনুমতি দিছি।
শেয়ার হয়েছে বা দেখা যায়?
জি শেয়ার হচ্ছে, জি শেয়ার হচ্ছে। আর সেই সাথে যারা আর সেই সাথে যারা এস এম এম প্যানেল থেকে এস এম এম প্যানেল থেকে যারা সাবস্ক্রাইবার ওয়াচ টাইম গুলো কিনেন, এগুলো আসলে ক্লায়েন্টের চ্যানেলের কোনো পজিটিভ ইম্প্যাক্ট পড়ে না, বরঞ্চ নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। তো আপনারা আসলে ক্লায়েন্টের চ্যানেলগুলোতে কখনোই কখনো আপনারা এই প্যানেল থেকে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন না। তবে হ্যাঁ, যদি কোনো ভিডিও যদি এসইওর বা কোনো চ্যানেলের ভিডিও যদি এসইওর মাধ্যমে যদি আপনি কোনোভাবেই গ্রো করতে না পারেন, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে গুগল এডস এর মাধ্যমে আপনি কিছু তার দুই একটা ভিডিও আপনি ক্যাম্পেইন করলেন, দেন গুগল এডস এর মাধ্যমে করে দেন আপনি সেটার ভিউজটা, সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম বৃদ্ধি করার জন্য আপনি ক্যাম্পেইন করতে পারেন। এটা সব থেকে বেস্ট ওয়ে। কিন্তু আপনার কোনোভাবেই আপনি এস এম এম প্যানেল থেকে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম এইসব দেওয়ার চেষ্টা করবেন না, আশা রাখি।
আচ্ছা ভাই, এটা একটু ইয়া করে দিয়েন তো, ব্লার করে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সমস্যা নেই, ব্লার অবশ্যই করে দেবো। তার মানে আপনার চ্যানেলের আপনার চ্যানেলের অ্যাক্সেস দেখতে চারটা আছে।
হ্যাঁ জি জি। এই যে
আপনার আপনার একটু কাজের রুটিনটা আমরা জানতে পারি যে আপনি সারাদিনে কত ঘন্টা করে সময় দেন আপনার পিসিতে এই freelancing পারপাসে?
আমি আমি সময় দেই, প্রায় অনেক সময় দেই আমি।
তারপরেও একটা এভারেজ,
এবারে আমার কোনো ওইটা ইয়া নাই, মানে যে সময় ধরেন যে আমার বেশি ইয়া লাগে তখন আমি কোনো কাজ নিয়ে বসে পড়ি।
আচ্ছা তারপরেও ধরেন যে আহ পাঁচ ছয় ঘন্টা,
এনে হ্যাঁ, এরকম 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 হয়, পাঁচ ছয় ঘন্টা এরকম।
মানে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ছয় ঘন্টা। জি আপনি চ্যানেলে যান। তো আপনি এর আগে যে পেমেন্ট গুলো নিয়ে আসছেন সেগুলো কিসে নিয়ে আসছেন?
পেপালে।
পেপাল।
জি। অষ্টআশিটা ছিল, এখন নব্বইটা হয়ে গেছে।
নব্বইটা সাবস্ক্রাইবার, টোটাল সাবস্ক্রাইবারই নব্বইটা, সেখানে আপনার আপনার ভিডিও এসইওর মাধ্যমে আপনি সাবস্ক্রাইবার জেনারেট করলেন
প্রথ- প্রথমে ও সাবস্ক্রাইবার ছিল ষাটটা, তারপরে দেখান থেকে নব্বইটা হয়ে গেছে।
ও তিরিশটা সাবস্ক্রাইবার তাহলে আপনার এসইও করার পর বাড়লো। আচ্ছা আপনি যদি ভিডিও দেখতে যান,
ওই যে প্রায় এই যে ভিডিওটা, এই ভিডিওটা এসে করে দিচ্ছে, একটা ভিডিও এসে করে দিচ্ছে যে নয় হাজার ছয়শো একচল্লিশ টাকা।
ছয়শো একচল্লিশ। আচ্ছা, আপনি যদি একটি ভিডিওর অ্যানালাইটিক্সে যদি আপনি ক্লিক করেন, তো বায়ার কি বলে?
জি ভাই।
বায়ার আপনার এই যে এই যে আপনার কাজের ডেভেলপ, এটাতে ক্লায়েন্ট কি বলে
বাই- বাইরে বাইরে কাজ দেখে অনেক খুশি হয় এই যে অ্যানালাইট।
দেখেন, ভিউজ হয়ে গেছে নয় হাজার নয়শো, ওয়াচ টাইম হলো আটচল্লিশ আটানব্বই ঘন্টা এবং সাবস্ক্রাইবার আসছে তেহাত্তরটা।
জি জি, এক ভিডিও।
এক ভিডিও থেকে তেহাত্তরটা সাবস্ক্রাইবার চলে আসছে। আচ্ছা আচ্ছা, খুবই দারুণ পারফরমেন্স। আপনার এই ভিডিওর এসইওর ইয়া কি, আপনি যদি একটু আপনার ডিটেলসে যান, হ্যাঁ ডিটেলসে যদি ক্লিক করেন, থাম্বনেল কি ক্লায়েন্ট ক্লায়েন্টের আগে থেকেই ছিল?
জি জি।
আচ্ছা, আসতেছে একটু। ছিয়ানব্বই আপনার স্কোর, পারফরমেন্স সবগুলো পাঁচের মধ্যে পাঁচ, অ্যাকশন পারফরমেন্স হলো ছেচল্লিশ।
জি জি।
আচ্ছা, খুবই আউটস্ট্যান্ডিং একটা এসইও রেজাল্ট। আপনি আপনি এর আগে যে ক্লায়েন্টের পেমেন্ট নিয়েছেন সেগুলোর কি কোনো ডকুমেন্ট আপনি আমাদের দেখাতে পারেন?
হ্যাঁ, দেখাতে পারে, আছে।
এবং আপনার আপনার কি ভিডআইকিউর পুরো ভার্সনটা আপনার লাগবে?
জি জি।
তো ভিডআইকিউর আপনি আপনার আপনি যে এর আগে পেমেন্ট নিয়ে আসছেন ক্লায়েন্টের, সেগুলো আপনি একটু দেখান। আমি আমি ভিডআইকিউর পুরো ভার্সনের ওনার পার্সোনাল ইনফরমেশন দিচ্ছি। উনি আপনি ওনাকে মেসেজ দিয়ে বলবেন যে ফরহাদ ভাই আমাকে আপনার কাছে পাঠাইলো, আপনার আমাকে আমার ভিডআইকিউ পুরো ভার্সন লাগবে। দেন উনি আপনাকে দেন উনি আপনাকে ডিসকাউন্টে আপনাকে ভিডআইকিউ পুরো ভার্সনটা দেবে। আপনি যদি আমার রেফারেন্সে যান বা আমার রেফারেন্সের কথা বলেন তাহলে আপনাকে ডিসকাউন্ট দেবে আর কি। এই হলো সুবিধা।
আচ্ছা।
আর সেই সাথে যারা সেই সাথে যারা আউট মার্কেট প্লেস থেকে যারা ক্লায়েন্ট পাচ্ছেন, মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাচ্ছেন, যাদের ভিডআইকিউ প্রো ভার্সন দরকার হবে তারা আমার তারা আমার হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক আইডিতে মেসেজ দিবেন, তাহলে আমি ওনার ইনফরমেশন দেব এবং সেই সাথে আপনারাও আপনারাও নিতে পারবেন। আর আলমগীর হোসেন ভাই, আপনাদের আপনার এই এই যে সাফল্য, আপনি কোর্স না করেই ইউটিউব থেকে কাজ শেখা থেকে শুরু করে ক্লায়েন্ট পাওয়ার বিষয়বস্তুগুলো আয়ত্ত করে দেন সেগুলো অ্যাপ্লাই করে ক্লায়েন্ট পাওয়া, এটা আসলে একটা মানে পরিশ্রমের একটা ফল। তো অবশ্যই আমরা যারা ভিডিওটা দেখলাম, আমরা আলমগীর ভাইয়ের জন্য দোয়া করি এবং সেই সাথে ওনার freelancing যাত্রা আরো উন্নতি করুক এবং আরো সামনের দিকে এগিয়ে যাক খুবই সফলতার সহিত। তো আপনি যদি একটু শেয়ার করে দেখান,
জি জি।
আমি আপনার মেসেঞ্জারে একটা নাম্বার দিলাম, ওই নাম্বারে আপনি ওনাকে হোয়াটসঅ্যাপ অথবা কল করে বলবেন।
আচ্ছা, ঠিক আছে।
আপনার হোয়াটসঅ্যাপে দেখি সব খালি ক্লায়েন্ট, ক্লায়েন্টের ক্লায়েন্ট।
হুম।
মানে এই এই অব্যাহতটা, এই যে এই যে আপনার চেষ্টা, এই চেষ্টাটা অব্যাহত রাখতে হবে।
ওই যে একটা পেমেন্ট আর কি এটা।
ও আচ্ছা, আপনি আমাদের পেপাল সাপোর্টের মাধ্যমেই পেমেন্ট নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে একশো ডলার।
যে কত ছিল? একশো ডলার।
এটা এটা হ্যাঁ, প্রথমে একশো ডলার দিছিল ওই ঈদের আগে আর কি।
আচ্ছা আচ্ছা
একশো ডলার দিছিল, পরে পরে আরো দিছিল একশো ডলার। এটা এটা হচ্ছে পরেরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আসলে এটা ডাউনলোড করি না তো এজন্য দিয়ে দি- দিয়ে দিলাম আর কি ওইটা।
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই, আমরা দেখলাম, সমস্যা নেই, আমরা দেখলাম। আর সব মিলে আলমগীর ভাই ভালো থাকবেন, দোয়া রইলো। আর আপনি সামনের দিকে আরো এগিয়ে যান। ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপে আপনার আপনার মেসেঞ্জারে আমি ইনফরমেশন দিয়ে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, সালাম আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।